আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন ফোর নিয়ে আলোচনা করব এবং এই লেসনের টাইটেল হলো In The Street. Street মানে রাস্তা, অর্থাৎ রাস্তায়। এখানে কিওয়ার্ড রয়েছে ক্রস রোডস। ক্রস রোড শব্দের অর্থ হচ্ছে মোড়, মানে রাস্তার যে মোড় থাকে সেইটা। আজকের এই ক্লাসে আমরা এই লেসনের অ্যাক্টিভিটি এ নিয়ে আলোচনা করব। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা এখানে অ্যাক্টিভিটি বি রয়েছে সেটা পড়ব। তো দেখো, এখানে অ্যাক্টিভিটি এতে বলা হচ্ছে লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। এখানে একটা ডায়লগ রয়েছে, এখন আমরা সেইটা পড়ব। শুরুতে দেখো আসিফ বলতেছে এক্সকিউজ মি, এটার অর্থ হচ্ছে মাফ করবেন। তো এক্সকিউজ মি নিয়ে দেখো তোমাদের এই ডায়লগের শেষে অর্থাৎ নোটে বলা হচ্ছে। আগে এইটুকু পড়ি, তাহলে তোমরা বুঝতে পারবা এক্সকিউজ মি কখন ব্যবহার করা হয়ে থাকে। এক্সকিউজ মি শব্দের অর্থ তুমি বলতে পারো মাফ করবেন, কিন্তু এখানে বলা হচ্ছে excuse me is a polite way of drawing somebody's attention. মানে এক্সকিউজ মি এই যে ফ্রেজ বা এই জিনিসটা, এটা হচ্ছে একটা পলাইট ওয়ে, মানে ভদ্র উপায়, অফ ড্রয়িং সামওয়ানস অ্যাটেনশন, কোনো ব্যক্তির বা কারোর দৃষ্টি আকর্ষণ করার একটা ভদ্র উপায় হচ্ছে এক্সকিউজ মি। ঠিক আছে, মনে করো তুমি অপরিচিত কোনো মানুষের সাথে কথা বলবা, তার সাথে তোমার একটু কথা বলা দরকার। এখন তুমি তো তার নাম জানো না, আবার তুমি তাকে কিভাবে ডাকবা, এই জন্য শুরুতে তুমি তাকে বলতে পারো এক্সকিউজ মি। আবার মনে করো সে তোমার দিকে মূলত দৃষ্টি দেয়নি, সে অন্যদিকে তাকিয়ে রয়েছে, তোমার দিকে তার একটু নজরটা নিয়ে আসবা, তুমি তাকে বলবা কিছু এই জন্য, সেই ক্ষেত্রে তুমি তাকে বলতে পারো এক্সকিউজ মি। ঠিক আছে, এটা একটা ভদ্র উপায় কারোর দৃষ্টি আকর্ষণ করার। আর it's okay, দেখো এই ডায়লগের শেষে আমরা পাবো it's okay, মানে ঠিক আছে। তো it's okay এই জিনিসটা, এইটা না বলে তুমি আরও বলতে পারো you can also সে, তুমি আরও বলতে পারো ইউ আর welcome, মানে আপনাকে স্বাগতম, এটাও তুমি বলতে পারো। It's okay এই জায়গায় তুমি ইউ আর welcome কথাটা বলতে পারো। দেখো আমরা এখন এটা পড়ি। আসিফ বলতেছে এক্সকিউজ মি, মাফ করবেন, could you tell me the way to the railway station please. আপনি কি, দেখো could you tell me, আপনি কি আমাকে বলতে পারবেন, the way পথটা, টু the railway station মানে কোন দিকে রেলওয়ে স্টেশন গেছে, বা আমি রেলওয়ে স্টেশনে যাব কিন্তু বুঝতে পারতেছি না কোন দিকে যাব, এই জন্য সে প্রশ্ন করতেছে যে could you tell me the way to the railway station please, অনুগ্রহ করে, প্লিজ মানে দয়া করে বা অনুগ্রহ করে আপনি কি আমাকে বলতে পারবেন রেলওয়ে স্টেশন কোন দিকে, এইভাবে সে একটা প্রশ্ন করতেছে। তখন পাসার বাই মানে পথচারী, ঠিক আছে, আসিফ মানে একজন পথচারীর কাছে, অর্থাৎ এই যে দেখো এখানে একটা পিকচার রয়েছে, এই ছেলেটা অর্থাৎ এই যে ছেলেটা এটা হলো আসিফ আর এই মেয়েটা হলো পথচারী, ঠিক আছে, পথে তার সাথে দেখা হয়েছে, এই জন্য এখানে দেওয়া হয়েছে পাসার বাই মানে পথচারী। আসিফ এই মেয়েটার কাছে এই কথাটা জিজ্ঞাসা করলো যে রেলওয়ে স্টেশন কোন দিকে, সেটাকে আপনি অনুগ্রহ করে বলতে পারবেন? তখন পাসার বাই অর্থাৎ এই মেয়েটা বলতেছে ও মানে ও it's not very far, এটা বেশি দূরে না, ঠিক আছে, এটা বেশি দূরে নয়। তো কিভাবে তুমি এখানে যাবা? তারপরে সেটা বলতেছে গো অ্যালং, অ্যালং মানে বরাবর, ঠিক আছে, বরাবর, গো অ্যালং this street, এই রাস্তা বরাবর যাও, মানে রাস্তা দিয়ে যাও। অ্যান্ড you will come, যেতে যেতে you will come তুমি আসবে, to a big cross roads মানে একটা বড় রাস্তার মোড়ে তুমি আসবে। সে হাত দিয়ে দেখো হাতের ইশারা করে হাতের ইশারা করে দেখাচ্ছে তুমি এই দিকে যাও, মানে আপনি এই দিকে যান, যেতে যেতে আপনি একটা বড় রাস্তার মোড় পাবেন, সেই মোড়ে গিয়ে টার্ন লেফট, বাদিকে যাবেন, লেফট মানে বাদিক, ঠিক আছে, মানে বাদিকে মোড় নেবেন, অর্থাৎ বাদিকে যাবেন। Go along about two hundred meters, এবং বাদিকে গিয়ে আপনি গো অ্যালং সোজা যাবেন অ্যাবাউট টু হান্ড্রেড মিটার্স, প্রায় দুইশো মিটার পথ আপনি যাবেন, মানে বাদিকে ঘুরে ওই যে মোড় পাবেন সেখান থেকে বাদিকে ঘুরে আপনি দুইশো মিটার যাবেন, প্রায় দুইশো মিটার যাবেন। And you will see a tall building, যখন আপনি প্রায় দুইশো মিটার যাবেন তখন আপনি দেখতে পাবেন বা দেখবেন একটা টল বিল্ডিং, মানে লম্বা একটা বিল্ডিং বা দালান আপনি দেখতে পাবেন। গো পাস্ট, তার পাশ দিয়ে যান। তারপরে বলতেছে যখন আপনি এমন একটা টল বিল্ডিং মানে লম্বা একটা দালানের কাছে আসবেন, গো পাস্ট তার পাশ দিয়ে যাবেন। And the station is on the right, এবং যে স্টেশনের কথা আপনি বলতেছেন সেই যে স্টেশন এইটা রাইট মানে সোজা, ঠিক আছে, সামনেই পাবেন, পাশ দিয়ে যাবেন এবং রাইটে মানে ডান দিকে আপনি সেই স্টেশনটা পাবেন, ঠিক আছে। এইভাবে সে কথাটা বলল। এরপরে এখানে দেখো আসিফ বলতেছে মানে ওই যে পথচারী তাকে যে এই দিক নির্দেশনা দিল যে আপনি এভাবে এভাবে যাবেন, সেটাই সে এখানে মনে মনে বলতেছে। আসিফ বলতেছে গো অ্যালং, প্রথমে যেতে হবে মানে রাস্তা দিয়ে যেতে হবে, কাম টু ক্রস রোডস মোড়ে আসতে হবে, টার্ন লেফট তারপরে বাদিকে ঘুরতে হবে, go about two hundred meters মানে প্রায় দুইশো মিটার সেখান থেকে হাঁটতে হবে বা যেতে হবে, টল বিল্ডিং, লম্বা একটা দালান পাওয়া যাবে। স্টেশন অন the right, তারপর ডান দিকে স্টেশনটা। এভাবে সে মনে মনে বলতেছে, বলে সে বলতেছে thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। এই যে দেখো, তোমাকে কেউ যখন thank you বলে তখন তুমি তাকে কি বলো? মোস্ট welcome বা ইউ আর welcome. যেমন তোমরা অনেকেই খুশি হয়ে আমার ভিডিওতে একটা কমেন্ট করো যে thank you sir, এটা কিন্তু অনেকেই করো। তো তোমরা যারা এভাবে কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সত্যিই যদি এই ভিডিওটা ভালো লাগে, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই ক্লাসে একটা লাইক করবা এবং একটা কমেন্ট করবা। তো সেটাই যে তোমাদের যখন কেউ thank you বলে তখন তাকে তুমি বলতে পারো ইউ আর welcome. এখানে বলা হয়েছে পাসার বাই বলতেছে it's okay, মানে এটা ঠিক আছে, ঠিক আছে। এটা না বলে তুমি বলতে পারো ইউ আর welcome. তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি বি নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।